খাওয়ার কিছু নেই বলে ভুল, আমি দাদা মিষ্টি এনে দিয়েছে, ঠান্ডা আম এসব নিয়ে এসছে। তাই মিষ্টি তো আমি খুব একটা পছন্দ করি না, তাও যতটা যাই হোক খাওয়া খাওয়া তো কিছুই, কিন্তু চলো দেখি কি খাওয়া যায়। তো আমরা তো একটু মার্কেটিং করে এসেছি, দেখানো হয়নি, দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছি হোটেলে। আমি পিসি এখানে পিসি আর দাদার ছেলে, তোমার ওই যে ও বালি দিয়ে ঘেটেই যাচ্ছে, লাভ এঁকেই যাচ্ছে, দেখো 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 দেখেছো লাভ আঁকছে। আমরা সি বিচে এসে এখানে বসবো,
ভালোই তো লাভ আঁকতে পারে। এখন থেকে।
পাঠিয়ে দিয়েছি ওদেরকে, তুমি নিয়ে যাও। কিনেছি টুকটাক কেনাকাটি করেছি, বাচ্চাগুলোর জন্য গেঞ্জি কিনেছি। আমার দাদা ছেলে তো মাথা খারাপ করছে, একটা গেঞ্জি দেবে, আমি বলছি হ্যাঁ দেবো। তাই ওর জন্য একা কেনা হবে না, তার জন্য আরও বাচ্চা রয়েছে, সবার জন্য গেঞ্জি কিনেছি, আমার ছেলের জন্যও গেঞ্জি কিনেছি। চলো মোটামুটি কেনা তো চলছে, কেনার কোনো শেষ নেই। এখন তোমার এই যে এসেছি, দেখো ফাঁকা নেই এখন, তাও একটু ফাঁকা ফাঁকা ভাব রয়েছে, তো পুরো একদম ভর্তি, কোনো কথাই হবে না। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি।
হ্যাঁ, কিনছিস দেখা এগুলো লোকে দেখা এগুলো হচ্ছে হিংসার কারণ। নিজে পড়তাম
তারপরে দেখো বন্ধুরা, আমাকে নিয়ে অনেক আলোচনা করছে, আবার আমাকে নিয়ে আলোচনা, আমাকে নিয়ে আবার আলোচনা করছে আমার দাদা।
সেটি গো।
এই যে দুজন বসেছে আলোচনা করতে। তাই আমার দাদাকে বললাম, দাদা নিচ থেকে চা নিয়ে আসলো, এখানে চাটা খুব সুন্দর বানায়। তাই ইচ্ছে করলো না আমার আর নিচে যেতে, দাদাকে বললাম, দাদাই চাটা নিয়ে আসলো। তা আমরা এখন একটু চা বিস্কুট বেরিয়েই এই বসেই খেয়ে নিচ্ছি, খেয়ে আবার একটু সি বিচের সামনে যাবো, একটু টুকটাক কেনাকাটা করবো। কালকে রাত্রিবেলা তো করেছি, আবার গিয়ে একটু কেনাকাটা করে আসি।
বাবু এদিকে বিস্কুট নিয়ে এখানে এখানে
চলো কালকে দিনটাই, মানে কালকে, হ্যাঁ কালকে আবার ট্রেনেও ভালোই ঘোরা হলো।
এখানে চলে বিস্কুটটা
তারপরে চলো চাটা খেয়েই নি।
আসো।
এই যে আমাকে চা দিচ্ছে, দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে। দাদা ভাই যদি আমাকে চা করে খাওয়াবে, বিশ্বাস করো সেদিন তোমাদেরকে আমি চা কিছু করবো চিন্তা করতে পারবে না, কিন্তু গ্যাসই ধরাতে পারে না, চা আর করে কি খাওয়াবে, এটা মানে আমার ভাগ্যে কোনো দিনই হবে না।
এই রাস্তাতে আবার কেক নিয়ে আসবে তাই তো?
অসুস্থ হয়ে থাকলেও মিঠুরা করে দেয়, দাদা ভাইয়ের দ্বারাই হয় না।
ব্যাগের চেনটা ঠিক করে না। আর এইসব এইসব বিস্কুট আছে
চলো চাটা খেয়ে, চাটা সত্যি খুব সুন্দর, দেখো
না, তুই এই বিস্কুটটাও খাবি বলছিলি।
চাটা খুব সুন্দর, খুব সুন্দর, হেভি টেস্ট। মানে কোথাও ঘুরতে গিয়ে এরকম চা খাওয়া যায় না, একদম হোটেলের পাশেই।
আচ্ছা ঠিক আছে তাহলে।
চাটা খুব ভালো। চলো চাটা খেয়ে নিই। কি মজাটা করছে আমার দাদার ছেলেটা, নাম লিখছে, সিরিজ লিখছে, নিজের নাম লিখছে, দাদার নাম লিখছে, সবার নাম লিখছে, আর ঢেউ এসে এসে ধুয়ে নিয়ে চলে যাচ্ছে। ও খুব মজা পাচ্ছে, দেখো করেই চলছে। কেউ বলবে মা ছাড়া আছে ছেলেটা, দেখো কোনো ব্যাপারই না এটা। আহা আহা আহা, চলো চলো এখন হোটেলের দিকে যাওয়া যাক। বন্ধুরা সকালবেলা গিয়ে সি বিচে পুরো একদম ভিজে এসেছি, তার স্নান করার রিস্ক পাইনি। কেন বলো তো, ফোন, টাকার ব্যাগ, মার্কেটিং করতে গেছিলাম, কেউ ছিল না, বেটা ছেলে, দাদার ছেলেটা এদের নিয়ে সামাল দেওয়া, ব্যাগকে সামলাবে করে আমি আর পিসি স্নান করা হয়নি, চলে এসেছি। আর বেলায় এসে বললাম থাক পিসি আজকে তো ভিজেই চলে এসেছি, আজকে আর দরকার নেই, কালকে সকালবেলায় তোমার গিয়ে আমি তুমি স্নান করে আসবো। তাই আজকে আমরা আমি ঘরে স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে শুয়ে আছি। সবাই স্নান করতে গেছে, সবাই বলতে দাদা ভাই, আমার দাদা ছেলে তো যাবেই, এরা সব গেছে, সব ছেলেরা গিয়ে স্নান করতে গেছে, যাক ওরা আনন্দ করে আসুক, ওরা আবার কালকে যাবে না, কালকে আমরা যাবো। তাহলে একটু রেস্ট নিই, নিয়ে ডিনার করি, তারপর আবার বেরোনো হবে, আবার তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা চলে এসেছি সাইট সিন দেখার জন্য। এখন ফার্স্টে ঢুকলাম বিপত্তারিণী মায়ের মন্দিরে, দেখি মন্দিরের ভিতরে অ্যালাউ আছে কিনা ফোন, আমি সেটা বলতে পারবো না। চলো দেখি, অ্যালাউ থাকলে তো খুবই ভালো, তাহলে তোমাদেরকেও একটু মা দর্শন করাতে পারবো, এইটাই আর। তো দেখি চলো আগে চলো আমরা যাচ্ছি, এক এক চলছে। চলো বিপত্তারিণী মাকে প্রণাম করো। গেছি এই যে একটু সাইট সিনে, চলো এবার একটুখানি ঘুরতে যাই।
ও তুলবো।
বৃন্দাবনে করেছে এটা, তাল গাছ বলে নিতাইয়ের। আরো বেশি ইস্যু হয়ে গেছে, নাহলে কিন্তু আগে ছিল। দেখো সরস্বতী মা কি দারুণ দারুণ।
কত হরিণের বাচ্চা ঘুরছে রে।
না সব যা ছবি তুললে লেট হয়ে যাবে। হ্যাঁ দেখতে পাচ্ছি না এখন পারলে হয়েছে হয়েছে সেই যাক।
हो, सध्या याला सांगायच्या नसतात ना तिच्या नवऱ्याला।
किती सुंदर आहे ना, সাদা পদ্ম।
আচ্ছা, লাইট কাট আছে তাহলে। হুম।
আর এটা ওই শ্মশানের
কালিয়া দমন।
হুম।
কালিয়া দমন না, তোমার ওই ইয়ে যখন ওই মহন্ত
কচ্ছপ। ওই যে সাগরে, সাগরে দেখেছো বিষ্ণু যখন ওই যে ইয়ে করতে পারলো না, ধ্যানে মগ্ন হয়েছে।
সাগর মহন্ত,
খুব ভালো হয়ে গেছে।
পয়সা
না, ଏଇଠି ସାଗର ମନ୍ଥନ ହଉଥିଲା। ରାଧା କୃଷ୍ଣ, ରାଧା କୃଷ୍ଣ, ରାଧେ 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 ରାଧେ।
চলো।
জয় জয়।
আমরা একটা গুপ্ত বৃন্দাবন দেখেছি, ওটা কমপ্লিট হয়ে গেল। এখন ঢুকছি ওঙ্কার মন্দিরে, মানে বাবার মন্দিরে। তাহলে চলো আগে যাওয়া যাক, দেখি এখানে তুলতে দেয় কিনা। আমরা তো ঠিক জানি না, যদি তুলতে দেয় নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করব, না হলে এখানেই ইতি।
গরু গরু রয়েছে সেই রাস্তা।
চলো জগন্নাথ এখানে মন্দিরে এসে একটুখানি তিলক পরে নিলাম। চলো তোমাদেরকে যতটা যা পাচ্ছি আমি শেয়ার করছি। আকাশ যা দেখে ঢুকলাম তো এই যে।
এগুলি দেখি নাই তো আমরা। হ্যাঁ।
বন্ধুরা আমরা চলে এসেছি জগন্নাথের জগন্নাথ পিসির বাড়িতে কাজ হচ্ছে, তাই গেট বন্ধ, তাই দূর থেকে দর্শনটা করে নিলাম, কিছু করার নেই। চলো, আমার পেছনে মনে হচ্ছে কেউ একজন দাঁড়িয়ে আছে, রাগ, আমার সাথে ঝগড়া হয়েছে, মুখটা হারিয়ে চলে গেল। চলো, ওই যে আমার বর দাঁড়িয়ে আছে, চলো। দেখো এখানে এসেছি, দেখা করছি। এই যে মাসি হাই করো, এই দেখো, দেখেছো মাসি ছাতা নিয়ে বসে আছে, ঘুরছে না। দাও মাসি বলছে এখন বন্ধ থাকে। ও মাসি আগে তো খোলা থাকতো না গো সব সময়, এখন বন্ধ করে দিচ্ছে না মাসি?
ওই দেখো, ওই ফুটো দিয়ে ঢুকতে হবে, চলো। আমি তো ভুলে যাচ্ছি।
গোল্ডেন মন্দির বলে বুদ্ধ। কেউ চলে এসছে, আমরা সবাই একসাথে গেছিলাম, আমি আর পিসি নেমে গেছি মাঝপথে, নেমে গিয়ে আমরা মার্কেটিং করে নিয়েছি দুজনে মিলে। পিসি তোমার হাতেরটা দেখাও, দেখাও হাতেরটা, মার্কেটিং সব করে নিয়ে এসেছি। একটু বসলাম, এখনই চলে যাব। দেখি এখন সি বিচে যাবো না হোটেলে যাবো ঠিক ভেবে পাচ্ছি না, এটা তোমাদেরকে পরে শেয়ার। তাহলে বন্ধুরা দেখো রাতে ডিনার করে চলে এসেছি, আবার কিছুটা হেঁটে গেছি আইসক্রিম খেতে, সব দাদারা সব মানে আর যে বান্ধবীরা এসেছে তারা মিলে গিয়ে আইসক্রিম খেয়ে এসেছি। এখন না হলে রাত্রিবেলা বারোটা বাজে। চলো বেডরুমে চলে এসেছি, গুড নাইট, বাই।